এক নম্বর dhadha, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা এবং তারপরে রয়েছে লিশ। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে পালিশ। 2 নম্বর dhadha, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চিল এবং তারপরে রয়েছে ই। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে চিলি। 3 নম্বর dhadha, এখানেও ঠিক একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পান এবং তারপরে রয়েছে তা। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে পান্তা। 4 নম্বর dhadha, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম guess করতে হবে। তো পাখির নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চা এবং তারপরে রয়েছে ত্বক। তো এই দুটি ছবি মিলিয়ে পাখিটি হয়ে যাচ্ছে চাতক। 5 নম্বর dhadha, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ত্বক এবং তারপরে রয়েছে মা। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে তকমা। 6 নম্বর dhadha, এখানেও ঠিক একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পরি এবং তারপরে রয়েছে বেশ। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে পরিবেশ। 7 নম্বর dhadha, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি পতঙ্গ guess করতে হবে। তো পতঙ্গটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে মৌ এবং তারপরে রয়েছে মাছ এবং 3 নম্বর রয়েছে ই। তো এই তিনটি ছবি মিলিয়ে পতঙ্গটি হয়ে যাচ্ছে মৌমাছি। 8 নম্বর dhadha, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়।
তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা এবং তারপরে রয়েছে গল। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে পাগল। 9 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে প্লাস এবং তারপরে রয়েছে টিক। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে প্লাস্টিক। 10 নম্বর ধাঁধা মানে আমাদের লাস্ট ধাঁধা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি দেশের নাম guess করতে হবে। তো দেশের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আম এবং তারপরে রয়েছে এ এবং 3 নম্বরে রয়েছে রিকা। তো এই তিনটি ছবি মিলিয়ে দেশের নামটি হয়ে যাচ্ছে আমেরিকা। তো গাইজ, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটি লাইক করে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।